গাইস, এখন আমরা নৌকাটাকে টেনে আনবো এইদিকে।
সূর্য পশ্চিম পাশে লাল হয়ে ডুবে যাচ্ছে। কত
প্রথম চরে এসে আমার কত ভালো অনুভূতি হচ্ছে, কত ফ্রেশ ভুট্টা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এত সুন্দর ভুট্টা আমি জীবনে দেখিনি। আমরা এইভাবে করব।
টুকটুকে লাল হলেও গায়ে কাটা আছে।
সত্য সত্য গরু হোম্বা হোম্বা করে রাখছে। গরুগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Daily Samit থেকে বলছি। আর আজকে অনেক ভালো একটা ভিডিও হবে, কারণ আজকে আমরা ভালো একটা জায়গায় এসেছি, সেটা হচ্ছে আমাদের পদ্মার চরে এসেছি। এখন আমরা চরে যাব, আমি নৌকায় চরে পার হব। দেখুন দৃশ্য, একটু দূরে গেলেই মনে হচ্ছে আমি মনে হয় পৃথিবীর পুরো মাঝখানে চলে এসেছি। ওইদিকে মনে হচ্ছে পৃথিবীর শেষ। গাইস, এখন আমরা নৌকাটাকে টেনে আনবো এইদিকে। এগুলো ময়লা নাকি আছে? ও গাইস, আর একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ নিয়ে এখন এই নৌকায় উঠবো। গাইস দেখুন, আমি একটা ভয়ঙ্কর অ্যাডভেঞ্চার করছি। এটা যদি উল্টা যায় কিন্তু ভাগ্যে সেটা উল্টাবে না, কারণ এইদিকে পানি থাকলেও। দেখুন কত সুন্দর দৃশ্য। ও বাবা, কি যে কষ্ট! তখনই মনে হয় আমি মনে হয় পড়ে যাবো এমন হয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
হ্যাঁ দেখুন কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে।
সূর্য পশ্চিম পাশে লাল হয়ে ডুবে যাচ্ছে। কত সুন্দর দৃশ্য।
গাইস, আমি প্রথম চরে এসেছি। আমি রাজশাহীতে থাকি, কিন্তু আমি আসিনি, কিন্তু আজই আমার প্রথম চরে আসা। আমার খুব ভালো লাগছে। এই প্রথম চরে এসে আমার কত ভালো অনুভূতি হচ্ছে। দেখুন রাস্তাগুলো কিরকম, এইদিকে ঘাস, এদিকে যদি পুরোটা যদি ভালো ঘাস থাকতো ভালো হতো। মানে অনেক মানুষ ঘুরতে এসেছে, থেকে দেখাও যাচ্ছে, আর খুব ভালো লাগছে যে ওনারা ঘুরতে এসেছেন। গাইস, ভুট্টা খেতে অনেক ভুট্টা, দেখুন কত সুন্দর ভুট্টা দেখা যাচ্ছে। এই যে এখানে একটা ভুট্টা, এখানে একটা ভুট্টা, হ্যাঁ অনেকগুলো ভুট্টা আছে। দেখুন দেখুন কত সুন্দর সুন্দর ভুট্টা খেতে। এই দাঁড়াও তো, ও সেগুলো তো টমেটো, এটা হলো কাঁচা টমেটো। দেখুন ওইদিকে ভালো আছে। এই যে দেখুন, এটা হলো পাকা টমেটো আর এটা হলো কাঁচা টমেটো। এই যে এর ভিতরে একটা পাকা টমেটো আছে। কত সুন্দর সুন্দর ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। এই দিক থেকে অনেক পরিষ্কার পরিষ্কার।
এখানে একটা রাস্তা, আরেকটা অ্যাডভেঞ্চার লাভ দাও, লাভ
কত বড় বড়।
গাইস দেখুন কত বড় বড় কত কাঁচা ভুট্টা। দেখুন এইদিকে এইদিকে সব জায়গায় ভুট্টা আর ভুট্টা। দেখুন এখানে কত সুন্দর সুন্দর কত ফ্রেশ ভুট্টা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এত সুন্দর ভুট্টা আমি জীবনে দেখিনি, এত সুন্দর ভুট্টা। এই দেখুন এইদিকে ভুট্টা খেয়ে আর এইদিকে গমের ক্ষেত ছিল, কিন্তু এই কয়েকটা খুঁজে পাওয়া গেছে, আর বাকিগুলো এই নিচে পড়ে আছে, কিন্তু এগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এদিকে আরেকটা জার আছে, এখন নিচে কতগুলো পড়ে আছে এগুলো ফটকা ফল। কিন্তু এই ফটকা ফল একটা বিশেষ জিনিস, কারণ এটার নাম কেন ফটকা ফল রেখেছে, কারণ আমরা যে এটাতে হাত দিব সেটা যদি পাকা থাকে, এটাতে আমরা হাত দিব, সেই আমরা এইভাবে করব খালি। মানে ফটকা ফলটা এর জন্য আমার পছন্দ। মানে সায়েন্সের ডিরেক্ট দিক দিয়ে ওই দিক মানে ওই দিক, মানে পৃথিবী চরকির মতো ঘুরতেছে, আর এই গম ক্ষেতটা স্থির আছে, আর পৃথিবী সারা জীবন খালি ঘুরতেছে, আর এটা ঘুরতেছে না। গাইস দেখুন এটা হলো একটা জঙ্গল, এই জঙ্গলে একটা ফল আছে। দেখুন এই ফলটা আমার হাতে।
এই বন্য টমেটোটা দেখতে অসাধারণ, টুকটুকে লাল হলেও গায়ে কাটা আছে। গাছটা দেখতে ভয়ঙ্কর, কিন্তু ফলটা দেখতে অসাধারণ। পুরা মাঠ জুড়ে এই গাছটা ভরে গেছে।
গাইস দেখুন আমি চরের পাড়ের এখানে এসে আমি একটা ভালো একটা জিনিস দেখতে পেয়েছি। দেখুন কত গরু, ওই গরুগুলো এখন আমি দেখতে যাবো। তো চলুন, খুব মজা হবে। গাইস এখন আমি গরুর কাছে যাবো। গাইস দেখুন এখানে শত শত গরু আছে, শত শত গরু হম্বা হম্বা করে রাখছে। গাইস দেখুন গরুগুলো কত সুন্দর করে ঘাস খাচ্ছে। এই ঘাস খাওয়া দেখলে আমার খুব ভালো লাগছে। দেখুন কত সুন্দর করে গরু ঘাস খাচ্ছে।
গাইস, চারপাশে পুরো সন্ধ্যা নেমে আসছে, এর জন্য এখন আমরা বাসায় যাব। ওরা ওদের জায়গায় চলে যাচ্ছে, ওরা ওদের বাড়ি চলে যাচ্ছে হাম্বা হাম্বা। আর এখন আমরা বাড়িতে যাব, কারণ সন্ধ্যা নেমে আসছে। তো দেখুন ওইদিকে চলে যাবে, মালিক এখন নিয়ে যাবে, আর আমরা এখন চলে যাব। আল্লাহ হাফেজ, টাটা।